আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হব, দেখতে থাকুন। কম বেশি মুরগি আপনারা সবাই খেয়ে থাকেন। আজকে একটা মুরগির উপরে যে ছাল আছে ওইটা আমি রান্না করব। দেখুন অসাধারণ একটা রেসিপি। এখানে আমি ধুয়ে রেডি করে নিচ্ছি। কি সুন্দর করে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, আদা বাটা, রসুন দিয়ে আমি সুন্দর করে তেল দিয়ে মাখিয়ে নিলাম। মাখিয়ে রেডি করে নিচ্ছি। এবার আমি গ্যাসের চুলা অন করে দিয়ে আমি কড়াই সর্ষের তেল দিয়েও দিলাম। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম সুন্দর করে। এবার আমি মুরগির ছালটা কষিয়ে নিব। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার চ্যানেলে যে নতুন এসেছেন লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। অলরেডি যে করেই দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেশ ও দেশের বাইরের থেকে যে যেখানে থেকে যে প্রান্তের থেকে আমার ভিডিওটি অংশগ্রহণ করেছেন তাদেরও অসংখ্য ধন্যবাদ। দেখুন কি সুন্দর করে আমি মুরগির চামড়াটা কষিয়ে নিচ্ছি। এইভাবে আপনারাও কষিয়ে নেবেন, এইভাবে রান্না করে দেখবেন অনেক টেস্টি একটা রেসিপি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। এখানে আমি গাখির গরম করেও গরম করেও নিচ্ছি। দেখুন আমার চামড়াটা প্রায় হয়েই গেল। দেখুন সুন্দর একটা কালার এসেছে। আজকে এই পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আবারও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ।